আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। প্রিয় ভাই ও বোনেরা, তুমি কি কখনো ভেবেছ যে আমি পরিশ্রম করছি, নামাজ পড়ছি, দোয়া করছি, তবুও কেন টাকা আসছে না? কেন বারবার বাধা আসে, সুযোগ হাতছাড়া হয়? জেনে রাখো, আল্লাহ কখনো বঞ্চিত করেন না, তিনি শুধু পরীক্ষা করেন। কারণ রিজিকের আগে আল্লাহ তোমাকে গড়ে তোলেন, যেন তুমি সেই নিয়ামতের যোগ্য হও। আল্লাহ তাআলা কখনো কাউকে এমনি এমনি কিছু দেয় না। আল্লাহ তাআলা যখন কাউকে বড় কিছু বা বড় সাফল্য দিতে চান, তখন তাকে আগে পরীক্ষায় ফেলেন, কষ্ট, ধৈর্য আর ইমানের। আর এই কষ্টের মধ্যে যে ধৈর্য ধারণ করে পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে, তার জন্য সফলতা যেমন সুন্দর হয়, ঠিক তেমনি তার ভাগ্য বদলে যায় এমনভাবে এবং তার দোয়া কবুলে কোনো বাধা থাকে না, দোয়া দ্রুত কবুল হয়। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি এমন পাঁচটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। যদি এই পাঁচটি পয়েন্ট আপনি ধৈর্য সহকারে শোনেন বা দেখেন, তাহলে আশা করি আপনার ভাগ্য বদলে যাবে এবং আপনার জীবনে রিজিকের কষ্ট দূর হবে। আর যদি এই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনি আরও জানতে পারবেন আপনার সফলতা কোথায় লুকিয়ে আছে। আপনার জীবনে যদি এই পাঁচটি কষ্ট প্রকাশ পেয়ে থাকে, তাহলে আপনি খুশি হয়ে যান, কেননা আল্লাহ তাআলা এই কষ্টগুলো কেবল সে সময় ওই বান্দাদেরকে দিয়ে থাকেন যাদেরকে তিনি বড় কিছু দিতে চাচ্ছেন। হয়তো বড় সাফল্য, ভালো কোনো চাকরি, অথবা তার মনের সৎ ইচ্ছা পূরণের আগে এই পাঁচটি সংকেত তার জীবনে প্রকাশ করেন। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং আজকের ভিডিওতে যে পাঁচটি লক্ষণ নিয়ে আলোচনা করা হলো, এই লক্ষণের কোন লক্ষণগুলো আপনার জীবনে প্রকাশ পেয়েছে তা কমেন্টে লিখে যাবেন। চলুন দর্শক, এখন আমরা মূল আলোচনায় ফিরে যাই। তার আগে যারা এখনও এই চ্যানেলে নতুন আছেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে ছায়া আলো টুর সাথেই থাকুন। ধন্যবাদ। প্রথম লক্ষণ, নিয়ত ও ধৈর্য যাচাই করার জন্য। আল্লাহ দেখতে চান তুমি রিজিকের জন্য কেমন নিয়ত করছো। তুমি কি দুনিয়ার চাকচিক্যের জন্য দোয়া করছো, না আল্লাহর সন্তুষ্টর জন্য? যদি তোমার নিয়ত খাঁটি হয়, আল্লাহ সময় মতো দেবেন বরকত সহ, যা তুমি কল্পনাও করনি। তোমার কল্পনার চেয়ে বেশি কিছু আল্লাহ তাআলা তোমাকে দেবেন। কেননা পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয় ধৈর্যশীলদের জন্য রয়েছে সীমাহীন পুরস্কার। তাই আপনি যদি ধৈর্য ধরেন তাহলে বরকত সহ পুরস্কার পাবেন। আর যদি তাই আপনি যদি ধৈর্য ধরেন তাহলে বরকত সহ রিজিক লাভ করবেন। আর যদি ধৈর্য না থাকে তাহলে আপনার জীবনের পরীক্ষা দীর্ঘ হবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা আরও বলেছেন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথেই আছেন।
দ্বিতীয় লক্ষণ, হালাল পথে অটল থাকার পরীক্ষা। যখন অভাব আসে তখন মানুষ প্রলোভনে পড়ে যায়, কিন্তু আল্লাহ দেখতে চান তুমি কি অভাবের মধ্যেও হালাল রিজিকে অটল থাকো কিনা। যে হালাল পথে থাকে আল্লাহ তার জন্য এমন রিজিকের দরজা খুলে দেন যা সে কল্পনাও করেনি। যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য বের হওয়ার পথ বের করে দেন। তৃতীয় লক্ষণ, কৃতজ্ঞতা শেখানোর জন্য। যদি তুমি শুরুতেই প্রচুর টাকা পেয়ে যেতে, তোমার জীবনে কোনো দুঃখ কষ্ট, কোনো পরীক্ষা না আসতো, তাহলে আমরা হয়তো কৃতজ্ঞতা ভুলে যেতাম। অভাব আমাদেরকে কৃতজ্ঞতা শেখায়, পরীক্ষা আমাদেরকে ধৈর্য শেখায়, আর কষ্ট আমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে সাহায্য করে। তাই আমাদের জীবনে যদি অভাব না আসতো তাহলে রিজিকের মূল্য বুঝতাম না, বুঝতাম না কৃতজ্ঞতা। তাই আল্লাহ তাআলা আমাদের জীবনে অভাব দিয়ে কৃতজ্ঞতা শেখান। আল্লাহ ছাড়া কেউই দাতা নয়, এটি তিনি বোঝাতে চান। একমাত্র রিজিকের মালিক হলেন আল্লাহ তাআলা। তাই সবসময় আল্লাহ তাআলার উপর ভরসা করো এবং ধৈর্য ধারণ করো, এতে দুনিয়া ও আখিরাত দুটোই সুন্দর হবে। চতুর্থ লক্ষণ, অহংকার ভাঙনের জন্য। যদি মানুষ সহজে রিজিক লাভ করত তাহলে মানুষ গর্বে ভরে যেত, অহংকারে ডুবে থাকত। কিন্তু আল্লাহ বিলম্ব করেন, কিন্তু বান্দা বোঝে না। আমি কিছু নই, সবই আল্লাহর দান। এই বিনয় আল্লাহর কাছে প্রিয়। যখন কোনো বান্দা আল্লাহর কাছে বিনয়ী হয়ে দোয়া করে, আল্লাহ তাআলা ওই দোয়া কবুল করেন। আর যার ভিতরে অহংকার থাকে সে কখনো দোয়ার মধ্যে বিনয়ী হতে পারে না, তার দোয়া কবুল হয় না। তাই দোয়া করার সময় সবসময় বিনয়ী হন এবং অহংকার থেকে দূরে থাকার চেষ্টা করুন। এতে আপনার দোয়া কবুলের সহজতা হবে এবং আপনি হতে পারবেন আল্লাহর প্রিয় একজন বান্দাদের তালিকাভুক্ত। কেননা পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি অহংকার করে, অর্থাৎ আমার চাদর ধরে টানে, আমি তাকে ধ্বংস করে দেই। অহংকার হচ্ছে আল্লাহর চাদর, তাই কখনোই অহংকার করা যাবে না। অহংকার পরিহার করুন, ইমানের সাথে বাঁচুন। পঞ্চম লক্ষণ, বড় নিয়ামতের প্রস্তুতির জন্য। আল্লাহ যখন আমাদেরকে বড় কিছু বা বড় কোনো দায়িত্ব দিতে চান, তার আগে ছোট ছোট পরীক্ষা দিয়ে তিনি আমাদেরকে প্রস্তুত করেন। যেমন হজরত ইউসুফ আলাইহিসসালামকে প্রথমে মিশরের দাস বানিয়েছিলেন, এরপর তিনি মিশরের কোষাধ্যক্ষর দায়িত্ব পেলেন। ঠিক তেমনি তোমার জীবনে যদি কষ্ট আসে তাহলে একদিন নিয়ামতে রূপ নেবে। আজকের কষ্ট কালকে হয়তো সুখে পরিণত করে দেবে, যদি তুমি ধৈর্য ধারণ করতে পারো এবং আল্লাহর উপর ভরসা রাখতে পারো। তাই আমাদের জীবনে ছোট ছোট পরীক্ষা এটি কোনো শাস্তি নয়, বরং আমাদের জীবনের প্রস্তুতি, আমাদের জীবনে বড় কিছু লাভের পূর্ব প্রস্তুতি আল্লাহ তাআলা আমাদের জীবনে পরীক্ষা দিয়ে প্রকাশ করতে চান। তা আমরা অনেক সময় বুঝতে পারি না, আমরা ভেঙে পড়ি, হতাশ হয়ে যাই, হাল ছেড়ে দেই।
কিন্তু যে কষ্টের মাঝে থেকেও আল্লাহর উপর ধৈর্য এবং বিশ্বাস রাখে, সেই তো প্রকৃত সফলবান, সেই তো সফলতার শীর্ষে পৌঁছে যায়। প্রিয় ভাই ও বোন, মনে রাখো, অভাব মানে ব্যর্থতা নয়, এটি তোমাদের রিজিকের আগে আল্লাহ তাআলার ভালোবাসার এক বিশেষ পরীক্ষা। তুমি শুধু ধৈর্য ধরো, হালাল পথে থেকো, তারপর দেখবে এমনভাবে আল্লাহ দান করবে যা তোমার কল্পনার চেয়ে অনেক বড় ছিল। সুবহান আল্লাহ, আমি যা চেয়েছিলাম, তখন তুমি আল্লাহর শুকরিয়া আদায় করবে আর বলবে, আমি যা চেয়েছিলাম আল্লাহ তার থেকে বেশি কিছু দিয়েছে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।